হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আনছি যে দুটা চোর আছে এবং বিকাশের দোকান থেকে মোবাইল চুরি করে নিয়ে গেছে। একজন নিয়ে গেছে, আরেকজনকে মানে কি টাকা পার করে দিছে। মানে নগদে বিকাশে টাকা মিলে ছিল এক লাখ পনেরো হাজার টাকা। এখন এদেরকে মানে কি দুই দিন পর ধরা খাইছে। এখন ক্যাশ টাকা পাইছে মাত্র, ক্যাশ টাকা ষাট হাজার টাকা পাইছে, আর পঞ্চাশ হাজার টাকা ওরা খরচা করে ফেলছে মাত্র দুদিনের ভিতর। এখন এরা চট্টগ্রাম থেকে মানে পালায় সোজা টেকনাফ মৌলভীবাজার চলে গেছিল। এখন যোগাযোগ করতে পারতাছে না তাদের সাথে। মা বাপকে অনেক চাপ দেওয়ার পর হালকা একটু মানে কি নিক পাইছি, পাওয়ার পর কল দিছি। কল করার পর মানে কি ওর মা বাবার যখন একটু ধমক দিচ্ছে, তখন মা বাবাকে কল দিছে। মা বাবা কল দেওয়ার পর ফুলার জিজ্ঞাসা কই আসস, ফুলা বলতেছে আমি এরকম এরকম জায়গার মধ্যে আছি। তো ফুলাদেরকে ধরতে গেছে, ধরার পর ওখানে লোক লাগাইছে। ওখানে লোক লাগায় হঠাৎ ওরা মাছ মাছ পরে চলতেছে। মাছ পরে চলার সময় ওরা ধরে ফেলছে, ধরে রাখে দিছে। আর এখান থেকে যায় লোকরা মানে কি যা টাকা চুরি হয়েছে ও যায় মানে কি দু তিন চারটা মানুষ নিয়ে যায় ওরে নিয়ে আনছে। এখন ভাই এই চোরগুলোরে ভালো করে খেয়াল করে রাখবেন, কারণ এগুলো হচ্ছে আজকের চোর না ভাই, এগুলো অনেক খারাপ লোক। এই ছেলে দুটোটা অনেক খারাপ। এই যে কালো গেঞ্জি পরা, আরেকজন ওর তাকায় আছে, এ মেটা কালার গেঞ্জি পরা। সব কাপড় সাপড় মানে কি কিনা কাপড়, যারা টাকা চুরি করে, যে টাকা চুরি করেছে সব টাকা চুরির টাকা। এখন মানে কি এর এলাকার ভিতর আনছে যে অনেক ভিড় হয়েছে। এখন দোকানের ভিতর তাদের বিচার হইতেছে। এখন তারার কাছে মানে কি দাঁত করার মতন এর কাছে কিছু নেই। ছেলেটাকে মানে কি নাপিত ছিল, মানে কি চুল টুল কাটতো। ও ছেলেটা তো জানি না, মনে করেন মানে কি ফার্স্ট বয় আর কি, বেকার ছিল, কোনো ইনকাম করতো না। তার দিনে যে মিলছে, মিলার পর মানে কি টাকাটা সব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আনছি যে দুটা চোর আছে এবং বিকাশের দোকান থেকে মোবাইল চুরি করে নিয়ে গেছে। একজন নিয়ে গেছে, আরেকজনকে মানে কি টাকা পার করে দিছে। মানে নগদে বিকাশে টাকা মিলে ছিল এক লাখ পনেরো হাজার টাকা। এখন এদেরকে মানে কি দুই দিন পর ধরা খাইছে। এখন ক্যাশ টাকা পাইছে মাত্র, ক্যাশ টাকা ষাট হাজার টাকা পাইছে, আর পঞ্চাশ হাজার টাকা ওরা খরচা করে ফেলছে মাত্র দুদিনের ভিতর। এখন এরা চট্টগ্রাম থেকে মানে পালায় সোজা টেকনাফ মৌলভীবাজার চলে গেছিল। এখন যোগাযোগ করতে পারতাছে না তাদের সাথে। মা বাপকে অনেক চাপ দেওয়ার পর হালকা একটু মানে কি নিক পাইছি। পাওয়ার পর কল দিছি, কল করার পর মানে কি ওর মা বাবার যখন একটু ধমক দিচ্ছে, তখন মা বাবা কল দিছে। মা বাবা কল দেওয়ার পর ফুলার জিজ্ঞাসা কই আসস, ফুলা বলতেছে আমি এরকম এরকম জায়গার মধ্যে আছি। তো ফুলাদেরকে ধরতে গেছে, ধরার পর ওখানে লোক লাগাইছে, ওখানে লোক লাগায় হঠাৎ ওরা মাছ মাছ পরে চলতেছে। মাছ পরে চলার সময় ওরা ধরে ফেলছে, ধরে রাখে দিছে। আর এখান থেকে যায় লোকরা মানে কি যা টাকা চুরি হয়েছে ও যায় মানে কি দু তিন চারটা মানুষ নিয়ে যায় ওরে নিয়ে আনছে। এখন ভাই এই চোরগুলোরে ভালো করে খেয়াল করে রাখবেন, কারণ এগুলো হচ্ছে আজকের চোর না ভাই, এগুলো অনেক খারাপ লোক। এই ছেলে দুটোটা অনেক খারাপ। এই যে কালো গেঞ্জি পরা, আরেকজন ওর তাকায় আছে, এ মেটা কালার গেঞ্জি পরা। সব কাপড় সাপড় মানে কি কিনা কাপড়, যারা টাকা চুরি করে, যে টাকা চুরি করেছে সব টাকা চুরির টাকা। এখন মানে কি এর এলাকার ভিতর আনছে যে অনেক ভিড় হয়েছে, এখন দোকানের ভিতর তাদের বিচার হইতেছে। এখন তারার কাছে মানে কি দাঁত করার মতন এর কাছে কিছু নেই। ছেলেটাকে মানে কি নাপিত ছিল, মানে কি চুল টুল কাটতো। ও ছেলেটা তো জানি না, মনে করেন মানে কি ফার্স্ট বয় আর কি, বেকার ছিল, কোনো ইনকাম করতো না। তার দিনে যে মিলছে, মিলার পর মানে কি টাকাটা।